আসসালামু আলাইকুম। শুটকি খেতে কে কে পছন্দ করেন আমাকে বলেন তো? আমার তো খুবই ভালো লাগে, তাই আজকে দেখাবো আলু দিয়ে লইট্টা শুটকি ভুনা। আমি এখানে দুটো ছোট সাইজের আলু কেটে নিয়েছি, নিয়েছি আদা কুচি, রসুন কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে নিয়েছি দু রকমের শুটকি, লইট্টা শুটকি এবং ছুরি শুটকি। আর নিয়েছি ঝালের জন্য 3-4টে কাঁচামরিচ এবং ধনেপাতা। রান্নাটা শুরু করা যাক। আমি এখানে একটি কড়াইয়ে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এবার আমি এখানে আলুগুলোকে দিয়ে আলুগুলোকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। এবার এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ।
তোমার এদিকে এদিকে টাইট করো, কোন দিকে টাইট? কোমরের সাইডে।
একটু নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব। আমি 3-4 মিনিটের মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার আবারও ভালোভাবে নেড়ে আলু এবং পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা আদা এবং রসুন। আপনারা এখানে চাইলে আদা রসুন বাটাটাও ব্যবহার করতে পারবেন। এবার আমি এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচ। এখানে আমি বাটা মরিচটা ব্যবহার করছি। এবার দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। মশলাগুলোর সাথে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য হাফ কাপের মতো এখানে পানি দিয়ে দিব।
এবার ঢেকে আলুটা সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিট অপেক্ষা করব। আমি যেহেতু আলুটা প্রথমে তেলে ভেজে নিয়েছি, তাই আলুটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আমি আবারও ঢেকে 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, আলুটা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা শুটকি। এই শুটকিগুলো আমি আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ঝালের জন্য দিয়ে দেব 2-3টা কাঁচামরিচ। রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে খুবই ভালো হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব আলুগুলোকে পুরোপুরিভাবে সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢেকে সিদ্ধ করব 10 মিনিটের মতো। এবার দিয়ে দেব ধনেপাতা। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন নেড়ে নামিয়ে নেব। এই শুটকির রেসিপিটা খেতে কি পরিমাণে মজা হয় আপনারা যখন ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে খুবই ভালো হয়। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।